Hey guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে এখানে দেখে কি মনে হচ্ছে, আমরা পিকনিক এসেছি। পিকনিকে বলতে এটা আমাদের বাড়ির পাশেই, বেশি দূর না, এখান থেকে একটুখানি আমাদের বাড়ি। সো পিকনিক আজকে পিকনিক না, এখানে ক্রীড়া প্রতিযোগিতা সব হবে, ক্রীড়া টিড়া প্রতিযোগিতা অনেক কিছু হবে। তো চলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো।
একটু ভিডিওটা দেখিয়ে দিতে আছে, হেভি লাগছে তো।
গাইস, কোটকাটা হচ্ছে, দেখতেই পাচ্ছ, এখনো বেশি লোক আসেনি। আমরা ভাবলাম কত লোক চলেছে না, যার জন্য তাড়াহুড়ো করে আসলাম, পড়তে গেছিলাম। ডাক্তারও হচ্ছে এখানে এখন।
তারপর তো আমাদের সকালের খাবার চলে এসেছে, তো খাওয়া লেগে গেছে। আর আজকে এত ঠান্ডা পড়েছে যে আমার ঠান্ডাই লেগে গেছে। এখানকার সকালের খাবার দেওয়া হচ্ছিলো, দেখতেই পাচ্ছ। আমি তো খেয়ে নিয়েছি, আমি খেয়ে এসে ভিডিওটা শ্যুট করছি। খাবারটা বলেছিল নটার থেকে দেওয়া হবে, 9টার থেকে 11টা বেজে গেছিলো, খাবার দেওয়া চলছিল। আমি স্নান ধান করে এসে দেখি তখনও খাবার দেওয়া চলছে। তারপর তো এই ছেমরি চলে আসলো একটু ভিডিও বানাতে, দেখতেই পাচ্ছ আমি ওর ভিডিওটা ধরে দিয়েছি। আমি স্নান করে এসে দেখি এখানে প্রতিযোগিতা চালু হয়ে গেছে, ছেলেদের প্রতিযোগিতা হচ্ছে ওইখানে, আর ওই পাশে হচ্ছে মেয়েদের। আমি ভাবছিলাম প্রতিযোগিতায় নাম দেবো না, একটু ভিডিও বানাতেও চলে গেছিলাম, ভাবছিলাম প্রতিযোগিতায় নাম দেবো না, তারপরে ভাবলাম না দিয়েই দেখি কি হয়। তারপরে সাহস করে তো প্রতিযোগিতায় নাম দিলাম। আর এখানে জয়া তো দেখছি বাচ্চাদের সঙ্গে অঙ্ক প্রতিযোগিতায় নাম দিয়ে দিয়েছে। মানে এখানে বাচ্চা বড় কোনো ইয়ে হচ্ছিল না, বড় বাচ্চা সব একসাথে খেলা হচ্ছিল। আর ভলেন্টিয়ারদের আলাদা খেলা হয়েছে, ওইখানে আমাদেরকে নেয়নি, কারণ ওখানে বলা হয়েছিল মানে বাচ্চাদের সাথে বলা ছিল 10 বছর থেকে 16 বছর পর্যন্ত। 16 বছর হয়েছে আমার, তাই আমি 16 বছরে খেলছিলাম, তাই জন্য ওখানে আর নেয়নি। তারপরে ও তো ফার্স্ট হয়ে গেল।
ওখানে কি হচ্ছে আমি জানি না, বসে আছি আমি।
তারপরে এই জায়গাটা তো লোক জড়ো হয়ে গেছে দেখলাম।
দৌড়ে ফার্স্ট হয়ে গেছি, ভাবতেও পারিনি যে আমি ফার্স্ট,
আমি তো আগেই বললাম যে হচ্ছে ভলেন্টিয়ারদের খেলা হচ্ছিলো, এই যে এখানে গোল করতে হবে বল দিয়ে, যে গোল করতে পারবে সে ফার্স্ট।
যে আমিও খেলবো বল ছোড়া।
সহজ খেলা ছিল, সেই জন্য আমি ভাবছিলাম আমি খেলবো, কিন্তু আমাকে নিল না এরা, কষ্টের ব্যাপার। আমার তো পেয়েছিল প্রচণ্ড খিদে, খেলা দেখছি তো কী হয়েছে, আমার তো প্রচণ্ড খিদে পেয়েছিল। তারপরে দেখে আসলাম রান্নার ওখানে গিয়ে, রান্নাও হয়নি এখনও। তারপর অবশেষে আমরা খেতে পেলাম, খেতে বসলাম।
ভাই এত লোক।
আগের এক ব্যাচ উঠে গেছে, এত লোক, 500 জনের মতন আয়োজন। আমার তো বলাই হয়নি আমি দৌড়ে ফার্স্ট হয়েছি, এইসব ভাবা যায়, হট করে নাম দিয়ে দিলাম, দৌড়ে ফার্স্ট হয়েছি, টল চামচে সেকেন্ড হয়েছি, দুটো প্রাইজ পেয়েছি আমি।
আর এখানে তো আমরা তিন বান্ধবী ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছি টল চামচে। টল চামচে ফার্স্ট হয়েছে জয়া, সেকেন্ড হয়েছে আমি, থার্ড হয়েছে ঐশী। তারপরে প্রাইজটা পাচ্ছিলাম, খুব খুশি হচ্ছিল, মানে মনের মধ্যে ফুর্তি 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 অনুভব হচ্ছিল। সো গাইস, এই যে প্রাইজ নিয়ে আমি বাড়ি চলে এসেছি, এসেই সঙ্গে সঙ্গে পড়তে চলে গেছি, তাই লাস্ট ভিডিওটা করা হয়নি। ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।